জামুড়িয়ার হিজলগড়া গ্রামে তালাবন্দি ঘর থেকে উদ্ধার হলো মহিলার দেহ। মৃতের স্বামী বৈদ্যনাথ পাত্রকে সকলেই এক বছরের সন্তান নিয়ে বাড়ি তালা মেরে বেরিয়ে যেতে দেখেন প্রতিবেশীরা। সন্ধ্যায় স্থানীয়দের সন্দেহ হলে পুলিশকে খবর দেওয়া হয়। খাটিয়ার নিচে কাপড়ে ঢাকা অবস্থায় স্ত্রীর মৃতদেহ উদ্ধার হয়। স্বামী সন্তানের সঙ্গে নিখোঁজ। জামুড়িয়ার হিজলগড়া গ্রামে তালাবন্দি ঘর থেকে উদ্ধার হলো মহিলার দেহ। মৃতের স্বামী বৈদ্যনাথ পাত্রকে সকলেই এক বছরের সন্তান নিয়ে বাড়ি তালা মেরে বেরিয়ে যেতে দেখেন প্রতিবেশীরা। সন্ধ্যায় স্থানীয়দের সন্দেহ হলে পুলিশকে খবর দেওয়া হয়। খাটিয়ার নিচে কাপড়ে ঢাকা অবস্থায় স্ত্রীর মৃতদেহ উদ্ধার হয়। স্বামী সন্তানের সঙ্গে নিখোঁজ।
ঘটনা হয়েছে, আমরা তো এখানে প্রথমে ছিলাম না, তো আমরা একটা মানে শুনতে পাই, আমাদের ফোন আসে যে এখানে একটা লাশ আছে রুমে, ঠিক আছে। তো আমরা ঘটনাস্থলে পৌঁছি, আমরা জিনিসটা দেখি, তদন্ত করি, পুলিশও আসে, পুলিশ সঙ্গে ছিলাম আমরা। তো যেটা জানতে পারলাম মানে মেয়েটা হয়তো মেরেছে না কি করে সেটা তো আমরা প্রপার বলতে পারছি না, কিন্তু মেয়েটাকে একটা যেত ওরা মানে তক্তার ভিতরে ঢুকিয়ে দিয়েছে, নিয়ে একটা কাপড় ঢাকা দিয়ে দিয়েছে। আর যে ওর হাজব্যান্ডটা, সে হাজব্যান্ডটা মানে সকাল সাড়ে আট সাতটা সাড়ে আটটার মধ্যে ওই টাকাটা পেমেন্ট করে চলে গেছে, যেটা প্রতি মাসেও পেমেন্ট করে টাকাটা রুমের, সে টাকাটা পেমেন্ট করে চলে গেছে। তো তারপর ওই ছেলেটাকে ওদের সন্দেহ হয়, তখন ওরা থানাতে মানাতে জানায়। তারপর আমরাও জানতে পারি যে এরকম ব্যাপার, তখন আমরা ছুটে আসি, দৌড়ে আসি, তখন দেখি যে এরকম একটা ঘটনা হয়েছে।